প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকাল আমরা দেখতে পাই যে অনেক চাষিরা শিং মাছ চাষ করে সব হারিয়েছে, এমনকি দশ লাখ বিশ লাখ টাকাও নাকি লস খেয়েছে। কিন্তু একটি বিষয় খেয়াল করেছি এবং খোঁজ খবর নিয়ে দেখেছি যে তাদের প্রত্যেকেরই একটি বিষয়ে কমন ভুল রয়েছে, কারণ তাদের চাষ পদ্ধতি কোনো না কোনো একটি ক্ষেত্রে খুবই বড় ভুল করে থাকে। আর এই ভুলগুলোর কারণে
চাষ শেষে পুকুরে যে পরিমাণ মাছ ছেড়েছিলেন তার ধারে কাছেও পুকুরে মাছ পান না।
তাই আমি বলবো, আপনারা যারা শিং মাছ চাষ করে লস খেয়েছেন তারা তাদের নিজেদের ভুলে লস খেয়েছেন। শিং মাছের উৎপাদন খরচ ও বাজার মূল্যের মধ্যে যে পার্থক্য তা খাতা কলমে হিসাব করলে লাভবান হওয়া যায় অনায়াসেই। বাস্তবে যদি আপনার পুকুরে মাছই না থাকে, অর্থাৎ যদি মাছ জীবিতই না থাকে, তাহলে কখনোই লাভবান হতে পারবেন না। আর শিং মাছ চাষে যে সকল বিষয়গুলো কোনোভাবে ভুল করা যাবে না এবং এই বিষয়ে দু একটি বিষয়ে ভুল করলে আপনি নির্ঘাত লস খাবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব, যা প্রথমে আপনাকে সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে হবে। অনেকে রয়েছেন পুরনো পুকুরে পুকুর প্রস্তুত না করেই মাছ ছেড়ে দেন।
যদি আপনারা পুকুর প্রস্তুত না করে যদি মাছ চাষ করা শুরু করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না। শিং মাছ চাষের সফলতা চাইলে আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত করুন।
এখন ভালোভাবে কীভাবে পুকুর প্রস্তুত করবেন? পুকুরের পানি হিসেবে পুকুরের ময়লা আবর্জনা যা থাকে থেকে থাকে তা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর পুকুরে সার বা চুন দিয়ে বা সমিথন দিয়ে তারপর তিন দুই তিন দিন পর পুকুরে পানি ঢোকাবেন। এইভাবে পুকুর প্রস্তুত করলে আপনারা অবশ্যই দেশে শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।